দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী মোদী এমন একটি ভারত উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন যার আন্তর্জাতিক অবস্থান ছিল সুদৃঢ়, যা গঠিত হয়েছিল দশকের পর দশক ধরে গড়া কূটনৈতিক দূরদৃষ্টির ওপর ভিত্তি করে। স্বাধীনতার পরবর্তী সময় ভারত একটি নৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছিল। জোট নিরপেক্ষ আন্দোলনের পথিকৃৎ হিসেবে বিশ্বমঞ্চে নেতৃত্ব দিয়েছিল। ভারতের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয়েছিল রাষ্ট্রসংঘে। উপনিবেশ মুক্তির আহ্বান এবং শান্তি রক্ষা মিশনের পক্ষে দৃঢ় অবস্থান নিয়ে। উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা তার প্রভাবকে আরও মজবুত করে তোলে। এটি ছিল এমন এক ভারত যা তার কৌশলগত স্বায়ত্তশাসন ও বিশ্বক্ষেত্রে ন্যায়ের প্রতি অঙ্গীকারবদ্ধ। প্রধানমন্ত্রী মোদী প্রতিশ্রুতি দিয়েছিলেন এই উত্তরাধিকারকে এগিয়ে নিয়ে যাওয়ার, ভারতকে বিশ্বগুরু হিসেবে ঘোষণা করেছিলেন।
मैं मेरे आंख के सामने भारत मां का वो रूप देख रहा हूं, उस जगत जननी का रूप देख रहा हूं। फिर एक बार मेरी भारत माता विश्व गुरु के स्थान पर विराजमान होगी।
কিন্তু আজ আন্তর্জাতিক ক্ষেত্রে ভারত নিজেকে বিচ্ছিন্ন অবস্থায় দেখছে। একটি দেশও নির্দ্বিধায় পাকিস্তান আশ্রিত সন্ত্রাসবাদের বিরুদ্ধে নিন্দা জানায়নি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পাকিস্তানকে বাণিজ্য চুক্তির প্রস্তাব দিচ্ছেন। কুয়েত পাকিস্তানিদের ওপর উনিশ বছর ধরে জারি থাকা ভিসার নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে। আইএমএফ পাকিস্তানকে এক বিলিয়ন ডলারের ঋণ অনুমোদন করেছে। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক পাকিস্তানকে আটশো মিলিয়ন ডলারের সহায়তা প্রদান করেছে। চমকপ্রদভাবে রাষ্ট্রসংঘ নিরাপত্তা পরিষদ পাকিস্তানকে সন্ত্রাসবাদ বিরোধী কমিটির সহ সভাপতি হিসেবে নিযুক্ত করেছে। যখন প্রধানমন্ত্রী মোদী ও বিজেপি বিশ্বক্ষেত্রে জাঁকজমকপূর্ণ স্বপ্ন বিক্রি করতে ব্যস্ত, পৃথিবী তখন এগিয়ে চলেছে নিজের ছন্দে। ভারত পড়ে রয়েছে চরম সতর্কবার্তা ও অপূর্ণ প্রতিশ্রুতির বোঝা নিয়ে।